সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের উদ্দেশ্য যে আজকে না দুদিন আগ থেকে আমাদের একটা উদ্দেশ্য ছিল যে এক জায়গাতে যাবো। তো এটা না বলি, কেননা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আমরা মানে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, কারণ আমরা যাচ্ছি আমি, সাকির মামা, সোহান, আলিফ, আমরা চারজন যাবো একটা জায়গাতে। ওইটা জায়গাতে মনে করেন যে আপনার মানে প্রায় ঐতিহ্য একটা জায়গা, যা না বলি কেননা ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি করছি না করছি আজকে ভিডিওতে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন গাইস।
তো এভরিওয়ান, আজকে আমাদের রাজশাহী দুর্গাপুর বখতিয়ারপুর অবস্থিত রহস্যময় তামলির রাজাবাড়িতে যাওয়ার উদ্দেশ্য। তো যেতে যেতে আমাদের একটা সৌন্দর্য প্রকৃতির ভিউ নিলাম, তো অনেক সুন্দর ও অনেক ভালো লাগছিল আমাদের। তো আমাদের আজকে মানে উদ্দেশ্যটা হলো তামলির বাসা নিয়ে আর রহস্যময় কোনো কিছু ধরা পড়ার জন্য বা ক্যামেরা বন্দি করার জন্য আমরা চলে যাচ্ছি তো বখতিয়ারপুর। তো এভরিওয়ান, আজকে আমাদের ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। কেননা ঐতিহ্য একটা জায়গা বা স্থান নিয়ে কথা বলবো আর কিছু প্রসঙ্গ তুলে ধরবো। এটা আমাদের মালঞ্চি নদী যাকে বলা হয় আর কি, আগের মানুষ বলতো, সেটাই আমরা জানি তো মূলত। তো আমাদের মানে গন্তব্যতে আমরা চলে আসছি, আর এক মিনিটও লাগবে না। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন তামলির বাসা, তো এটাতে আমরা আর কি পর্যবেক্ষণ বা যাকে বলা হয় পরীক্ষা নিরীক্ষা করবো আর দেখবো আর কি, মানে যাই বলা হোক আর কি। তো আমরা ইতিমধ্যে চলে আসছি আমাদের গন্তব্যতে। তো আপনাদের মাঝে ইতিহাসের কিছু কথা, কিছু গল্প, কিছু মানে আগের মানুষের কর্মকাণ্ড যা বলা যায় সবকিছু আজকে তুলে ধরবো। তো ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা তামলির বাসার দিকে উদ্দেশ্য চলে যাচ্ছি হেঁটে। তামলির বাসাটা লক্ষণ খুলছি নামে পরিচিত, যা বখতিয়ারপুর। তবে এইটা আমাদের রাজশাহী জেলা দুর্গাপুর থানা বখতিয়ারপুর লক্ষণখুলচি গ্রামে তামলির বাসা নামে যে ঐতিহাসিক বাড়ির ধ্বংস বর্ষেষ আছে তা সতেরোশো সালের প্রথম দিকে ভারতের তামলির প্রদেশ থেকে আসা ব্যবসায়ীরা বানিয়েছিলেন। তো আমরা ঢুকতে না ঢুকতে মনে করেন যে একটু আতঙ্ক, একটু ভয় জানের মধ্যে কাজ করছিল। তো আমি এখানে মানে লাইট জ্বালিয়ে দেখছিলাম কি আছে ভেতরে। তো দেখতে লেগে মানে একটা চাঞ্চিকের মতো উড়ে চলে আসলো, বুঝছেন গাইস। উড়ে আসার মধ্যে মানে এমন একটা ভয় পাইছি আমরা সবাই, মানে আতঙ্কিত হয়ে গেছি যাকে বলা যায়, বুঝছেন। তো মানে এইটা দেখতেই পাচ্ছেন মানে কোনো ইট পাথর মানে কেমন হয়ে গেছে বুঝতে পারছেন, কেননা এটা প্রায় সতেরোশো সালের মানে তৈরি করা, সতেরোশো, ঠিক আছে। তো আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। মানে আমরা ভিতরে ঢুকেই মানে এমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাব লাগছিল যা বলা যাবে না। প্রতিটা ইটে প্রতিটা খণ্ড খণ্ড মানুষের রক্ত। তো এই তামলির বাসাটা প্রায় সতেরোশো সালের পুরনো এক ঐতিহাসিক জমি।